বলা হয়, এই গীবত, গুজব আর কুৎসা রটানোর দেশে তিনি একমাত্র ব্যক্তি যার কোনো হেটার নেই। গ্রামের আটপৌরে খেটে খাওয়া একজন সাধারণ মানুষ, যার নেই কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা, নেই কোনো বড়লোকি চলন বলন, না আছে অভিজাত বংশানুক্রম। নির্ভেজাল সারল্য আর দুই চার লাইনের ছড়া দিয়ে গভীর সত্য তুলে ধরায় সেই মানুষটি হয়ে ওঠেন সবার প্রিয়। জনপ্রিয়তায় তিনি ছাড়িয়ে যান শহুরে ইনফ্লুয়েন্সারদেরও। নেত্রকোনা সদর উপজেলার কাঠমিস্ত্রি রিপন মিয়া প্রমাণ করেন, ভাইরাল হতে হলে গালিগালাজ, অশ্লীলতা অথবা বিতর্কের দরকার নেই। আন্তরিকতা, হাস্যরস আর বাস্তব জীবনের গল্প দিয়েই জয় করা যায় মানুষের মন। তার কথাবার্তায় যে সরলতার ছোঁয়া রয়েছে, শহুরে কন্টেন্টে তা পাওয়া যায় না। রিপন নিজের মতো করে হাসান, ভাবান, অনেক সময় করেন অনুপ্রাণিত। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে তুমুল জনপ্রিয়তা অর্জন করা এই কন্টেন্ট ক্রিয়েটর কৈশোরে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন, যা বেশিদিন টিকেনি। প্রেমিকা তাকে ছেড়ে চলে যায়। ব্যর্থতায় ভেঙে না পড়ে রিপন শুরু করেন ভিডিও বানানো। বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত। 2016 সালের এই ভিডিও বদলে দেয় তার জীবনের মোড়। সময় সঙ্গে সঙ্গে বানানো একের পর এক মজার মজার ভিডিও ফেসবুকে দ্রুত তাকে পরিচিতি এনে দেয়। হা হা হা, এটাই বাস্তব হয়ে যায় রিপনের ট্রেডমার্ক। অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের অনুসারীরা বয়স কিংবা পেশাভেদে সীমাবদ্ধ হলেও রিপনের দৈনন্দিন দিনলিপি কিংবা ভ্রমণের ভিডিও উপভোগ করেন সব বয়স, শ্রেণী ও স্থানের মানুষ। বেশিরভাগ ক্রিয়েটরের কমেন্ট বক্স যেখানে নেতিবাচক প্রতিক্রিয়ায় ঠাসা, রিপনের কমেন্ট সেকশন সেখানে শুভেচ্ছা আর ইতিবাচক বার্তায় ভরপুর। নিরেট সারল্যই তার কন্টেন্টকে সবার থেকে আলাদা করে তুলেছে। বাংলাদেশের জন্ম আর বিতর্কের ঊর্ধ্বে থাকবেন এ কি সম্ভব? এবার রিপন মিয়াকে নিয়েও শুরু হয়েছে বিতর্ক। প্রথমে রিপন অভিযোগ আনেন টেলিভিশন সাংবাদিক পরিচয়ে তার পরিবারকে হেনস্থা করার। ফেসবুক পেজে দেওয়া পোস্টে তিনি জানান, কোনো অনুমতি না নিয়ে কয়েকজন টিভি সাংবাদিক তার বাড়িতে প্রবেশ করেন। এমনকি ঘরের নারী সদস্য থাকার পরও অনুমতি না নিয়ে ভিডিও করতে থাকেন। রিপন বলেন, আমি সবসময় বলে এসেছি যে আমার শিক্ষা নেই, পড়াশোনা করতে পারিনি। স্বাভাবিকভাবে আমার পরিবারের কোনো সদস্য শিক্ষিত নন এবং কখনোই তারা মিডিয়ার মুখোমুখি হননি। আমি কোনো সময় আমার পরিবারকে ফেসবুকে দেখিয়ে টাকা আয় করতে চাইনি। সেখানে তার পরিবারের সদস্যদের নিয়ে এভাবে যারা ভিডিও করেছেন সেসব সাংবাদিকদের বিবেককে প্রশ্ন করেন রিপন। এরপরই বইতে থাকে আলোচনার ঝড়। রিপন মিয়ার পক্ষে সরব হন নেটিজেন ও সেলিব্রিটিরা। ভাইরাল সাংবাদিকতার নীতি নৈতিকতা নিয়েও উঠতে থাকে নানা প্রশ্ন। কিন্তু পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত। একদিন পরই উল্টো রিপনকে নিয়ে অভিযোগের ঝাঁপি খুলে বসে মিডিয়া। সামনে আসে নতুন বিষয়। অনুসন্ধানী প্রতিবেদনে খোদ রিপনের মা বাবাই নিশ্চিত করেছেন, বহু আগেই পারিবারিকভাবে তারা রিপনকে বিয়ে দিয়েছেন। রিপনের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। এমনকি তার মা জানান, রিপন এখন তাদের পরিচয় দেয় না, নিজে বাড়ি করেছে, আলাদা থাকে, ভরণ পোষণও দেয় না। বাবা জানান, প্রথম দিকে তার সহযোগিতায় ভিডিও বানানো শুরু করেছিলেন রিপন, কিন্তু এখন ছেলে এখন ভিন্ন পথে হাঁটে, তাকে আর রাখে না। এ নিয়ে জানতে চাওয়া হলে রিপন বলেন, স্ত্রী নয়, ওটা ভাবি লাগে আমার, বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা বোঝেন না কেন? টিভি চ্যানেলের প্রতিবেদন ঘিরে তীব্র সমালোচনার মুখে পড়েন রিপন মিয়া। অনিন্দ মামুন লিখেন, কর্পোরেট কোম্পানিগুলো যেভাবে রিপনকে উড়াচ্ছিলেন তখনই বুঝেছিলাম এই ছেলেটির উপর শকুনের চোখ পড়বে।
মুক্তা মনোয়ার লিখেছেন, রিপন ভিডিও বা হিরো আলমকে নিয়ে যারা আবেগে গা ভাসান তাদের বলছি, অশিক্ষিত লোক সারা জীবন অশিক্ষিতই থেকে যায়। মূর্খের টাকা হলে মূর্খতা আরো বেড়ে যায়। বাবা মায়ের খোঁজখবর না নেওয়া প্রতিটি সন্তানই কুলাঙ্গার। রোষা সুর লিখেন, হঠাৎ টাকার জোরে বড়লোক হলেই চরিত্র বড় হয় না, ছোট লোকই কিন্তু চামড়ার নিচেই থাকে। আবার অনেকে এই রিপোর্টকে রিপনের জনপ্রিয়তার প্রতি ঈর্ষাবশত বলে মনে করেন। তাদের বক্তব্য হলো, রিপন মিয়ার একটা খ্যাতি তৈরি হয়েছে ঠিক, কিন্তু সে এমন কোনো কোটিপতি হয়ে যায়নি যে পুরো ফ্যামিলি তিনি চালাবেন। তার বাবা কর্মক্ষম এবং তার আরও দুই ভাই আছে, সবার অবদানেই তো পরিবার চলবে। রিপন একা দেবেন কেন? রিপন মিয়া নিজের টাকা খরচ করে দেশ বিদেশ ঘুরেন না, তার ট্যুরগুলো স্পন্সর্ড। যে দালান ঘর প্রতিবেদনে দেখানো হয়েছে সেটা আসলে আন্ডার কনস্ট্রাকশন টিন শেড ঘর। এরকম একটি ঘর বানাতে 5-7 লাখ টাকার বেশি প্রয়োজন হয় না। আমাদের চলতি জীবনের প্রেম বিরহ নিয়ে ছন্দ মিলিয়ে রিপন মিয়া ভিডিওতে রিপন যে ইমেজ তৈরি করেছেন সেই গল্পে তিনি অবিবাহিত। দর্শকদের সেই ইমাজিনেশন, সেই ছবিটা নষ্ট করতে হয়তো চাননি, এই জন্য বিয়ের খবর প্রকাশ্যে আনেন না। বরং রিপোর্টার সাহেব যা করেছেন সেটাই অনধিকার চর্চা। অনেকেই রিপন ভিডিওকে হিরো আলমের কাতারে আনছেন, এ নিয়েও তাদের রয়েছে আপত্তি। কেননা রিপন মিয়া কখনো বিতর্কিত কিছু নিয়ে ভিডিওতে কিছু বলেন না, এ পর্যন্ত বিতর্কিত কিছু করেনও নেই। আপাতত বিতর্ক চলছেই, চলছে যুক্তি পাল্টা যুক্তি প্রদর্শন। এ নিয়ে আপনার মতামত কি লিখে ফেলুন কমেন্ট বক্সে।